আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের নতুন একটি রেসিপিতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে মুরগির মাংস রান্না। আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি সয়াবিন তেল, আর দিয়েছি গরম মশলা, আর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। আমি পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাকা মরিচ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা আর এক চা চামচ জিরা বাটা। মশলাটা আমি পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, এক কেজি ব্রয়লার মাংস আমি নিয়েছি, এর মধ্যে ধুয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আলু। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, আমি কিন্তু আলু খেতে খুব পছন্দ করি, এজন্য মাংসতে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। আমি কিন্তু কষানোর জন্য কোনো পানি ব্যবহার করিনি। এই ব্রয়লার মুরগি থেকে কিন্তু পানি বের হয়, এই পানিতেই কিন্তু মাংস কষানো হয়ে যাবে। আপনারাও ব্রয়লার মুরগি রান্না করার সময় কোনো প্রকার পানি না দিয়ে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু বেশি টেস্টি হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি মুরগির মাংসের মশলা। এই মশলাটা দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, খেতে কিন্তু খুবই চমৎকার হয়। ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা আম। কাঁচা আম আমি খোসা ছাড়িয়ে এভাবে ফালি করে কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আমের সাথে মাংসগুলো। এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আপনারাও মাংস রান্না করার সময় যে কোনো মাংস রান্নাতে গরম পানি দিয়ে দেখবেন মাংসের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, খেতেও কিন্তু খুব দারুণ হবে। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। আরও একটু গরম পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। এবার ঢাকা দিয়ে রান্না করব। আমি ঢাকা দেওয়ার পরে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব।
দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে কিন্তু মাংসের। আবারও ঢেকে দিলাম। আমি একটা ভাজা মশলা মাংসতে ব্যবহার করব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি দারুচিনি, এলাচ আর দিয়ে দিচ্ছি জিরা, আস্ত জিরা দিয়ে আমি ভালো করে ভেজে গুঁড়া করে মাংসতে ব্যবহার করব। দেখুন মশলাটা ভাজা হয়ে গিয়েছে, আমি গুঁড়ো করে রাখবো। ঢাকনা খুলে ফিরে এলাম। দেখুন মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। বন্ধুরা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। সবাই ভালো থাকুন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।